যাদুঘর মানেই হারিয়ে যাওয়া প্রাচীনকালের জিনিসপত্র কিংবা ইতিহাস ঐতিহ্যের ধারক বাহকের সংগ্রহশালা। এমনই এক সংগ্রহশালা গড়ে উঠেছে রংপুরের মিঠাপুকুর উপজেলার নির্ভিত পল্লী এনায়েতপুরের ফকিরবাড়িতে, যেখানে স্থান পেয়েছে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাওয়া ষাট থেকে নব্বই দশকের সময়কালে মানুষের ব্যবহৃত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসপত্র। হারিয়ে যাওয়া ইতিহাস ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পল্লী যাদুঘর গড়ে তোলার এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন কবি আদিল ফকির, যিনি একজন সংস্কৃতিমনা ও ইতিহাস ঐতিহ্যের অনুসন্ধানী, শেকড় না ভোলা মানুষ।
এই জাদুঘরটি স্বপ্ন দেখেছেন এবং প্রতিষ্ঠা করেছেন এই গ্রামের এই কৃতি সন্তান আদিল ফকির। এটির কাজ চলমান আছে এবং এটা আরও বড় পরিসরে করার প্রক্রিয়া চলছে এবং প্রক্রিয়াধীন আছে। এখানে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা আসলে সেই আমাদের দাদা বাপ দাদার যে জিনিসগুলো এরা দেখতে পারবেন। এটা শুধু জাদুঘরেই না, এখানে একটা নীতি নৈতিকতারও শিক্ষা ব্যবস্থা আছে।
আমাদের এখানে জাদুঘর বানাইছে আদিল ফকির। এখানে সুন্দর একটা দেখতে দিলে দাদার আমলে দিলে দেখা হয় নাই, ছেলেপেলেরা দিলে দেখতে পারে নাই, সেগুলো এখানে দেখতেছে, সুন্দর আসিয়ে সবাই দেখাশোনা করতেছে, দেখে ভালো লাগে, একটা সুন্দর একটা ভালো লাগে।
ফকিরবাড়ির পল্লী যাদুঘর যেন এক ইতিহাসের সংগ্রহশালা, যেখানে রয়েছে তিরিশ থেকে পঞ্চাশ বছর আগের দৈনন্দিন জীবনের ব্যবহৃত ঢেকি, চুলা, হ্যাজাক, হারিকেন, তালপাতার পাখা, একতারা, কলের গান, ডুগডুগি, রেডিও, ভিসিডি আর গরুর গাড়ি, জাতা হুকা। এছাড়াও সংগ্রহে রয়েছে কয়েক দশকের প্রচলিত মুদ্রা ও ডাকটিকিট। এই সংগ্রহশালা গ্রামীণ সমাজ জীবনের চিত্র, লোকচিত্র, কৃষিভিত্তিক জিনিসপত্রকে তুলে ধরার সুযোগ তৈরি করেছে নতুন প্রজন্মের কাছে। ফকিরবাড়ি পল্লী যাদুঘর পরিদর্শনের মধ্য দিয়ে আধুনিক সময়ের এই প্রজন্মের কাছে বাবা দাদার সময়কাল জিনিসপত্রের ব্যবহৃত জীবনযাপনের চিত্র, ঐতিহ্য সম্পর্কে জানার পাশাপাশি বাস্তবে খুঁজে পাবে শেকড়ের ইতিহাস।
এটা হচ্ছে আমাদের ইতিহাস ঐতিহ্যের একটা সাক্ষী বহন করবে। এখানে আমরা যে অতীতে ব্যবহার্য জিনিসপত্র, আমাদের বাবা দাদা তাদের ব্যবহার্য জিনিসপত্র এখানে সংরক্ষিত থাকবে। এখানে এটা এসে মানে আমরা দেখে বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দেখে উপকৃত হবে যে আসলে আমাদের পূর্ব প্রজন্মরা কি বিষয়গুলো বা কোন যন্ত্র বা কি সামগ্রী ব্যবহার করছে, এগুলান দেখে তাদের মধ্যে একটা অতীত সম্পর্কে বা ইতিহাস সম্পর্কে তারা একটা প্র্যাকটিক্যাল নলেজ পাবে আর কি।
কয়েক একর জমিতে গড়ে ওঠা ফকিরবাড়ির পল্লী যাদুঘর ঘিরে রয়েছে ফকিরবাড়ির পাঠশালা, উন্মুক্ত পাঠাগার, শান বাঁধানো পুকুর, নানান জাতের বৃক্ষের সমাহার। এই পরিসরকে আরও বড় পরিসরে নেওয়ার পরিকল্পনা জানালেন নির্ভীক পল্লীর গ্রামীণ জীবনের সান্নিধ্যে বেড়ে ওঠা কবি আদিল ফকির।
ফকিরবাড়ি পল্লী যাদুঘর এটা একটা স্বপ্ন। তবে এখন আমার শব্দটা যে স্বপ্ন বলছে এখন আমার মধ্যে আর নেই, এটা আমাদের হয়ে গেছে। এই ফকিরবাড়ি পল্লী যাদুঘর এটা যখন দুই হাজার চার সাল, অর্থাৎ তখনই আমার মনের মধ্যে একটা স্বপ্ন আসে যে এরকম একটা কিছু একটা করতে হবে। এটা হওয়ার কারণ হচ্ছে যে আমার গ্রামেই কিন্তু বড় হয়ে ওঠা, যে মিঠাপুকুরের এনায়েতপুর গ্রাম, ওখানে আমার ছেলেবেলা। এই ছেলেবেলায় আমার জীবনে কিছু যে আশি নব্বই দশকের বিশেষ করে কিছু আমি জিনিসের সাথে প্র্যাকটিক্যালি আমি পরিচিত হয়ে গেছি। যেমন ভেলায়, অর্থাৎ যেটা আঞ্চলিক ভাষায় বলে কলার গাছের ঘোড়া, এগুলো নিয়ে কিন্তু আমি ঘুরে ঘুরে জলের মধ্যে বিলের মধ্যে ঘুরে বেড়াতাম। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে গরুর গাড়ি, এগুলোর মার সাথে আমি নানার বাড়িতে যেতাম, হ্যাঁ, গরুর গলায় ঘন্টা বাজতো। এগুলো দেখে দেখে দেখা যাচ্ছে যে এই যে নব্বই দশকে, তারপরে হচ্ছে দুই হাজার সালের পরেও এগুলো কিন্তু একটু একটু চালু ছিল। দিন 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 দেখা যাচ্ছে এগুলো হারিয়ে যাচ্ছে। একটা মজার বিষয়, সেটি আমি সবসময় বলে যাচ্ছি, এই সময় যেটা আমিও ব্যবহার করিনি, কলের গান। এই কলের গানটা ফকিরবাড়ি পল্লী যাদুঘর নাম দেওয়া মাত্রই কলের গানের সন্ধান আমি পেয়েছি। অর্থাৎ ঢাকা থেকে কল করেছে আমার এক শুভাকাঙ্ক্ষী, উনি পাঠিয়ে দিয়েছেন কলের গান। শুধু তাই নয়, এ পর্যন্ত বর্তমান ফকিরবাড়ি পল্লী যাদুঘরে এখন একশো পঞ্চান্নটা একশো পঞ্চান্নটা সেই আশি সত্তর আশি নব্বই দশকের জিনিস এখন সংরক্ষণ আছে। আমার এটা চাওয়া পাওয়া হচ্ছে, সেটি হচ্ছে এই পল্লী যাদুঘরের মাধ্যমে, এই ফকিরবাড়ি পল্লী যাদুঘরের মাধ্যমেই যাতে মানুষ, এই মানুষের যে আমাদের যে চেতনা, মানুষের যে একটা অস্তিত্ব, একটা মানবিক দিক, বিবেক বোধ, এগুলো যেন জাগ্রত হয়। কারণ জাগ্রত তখনই হবে যখন আমি মাটির গন্ধ আমি বুঝতে পারবো, এর স্বাদ, যখন আমি মায়ের গন্ধ, মায়ের আঁচলকে আমি বুঝতে পারবো, তখনই তো আমার জাগ্রত হবে বিবেক, মানবিক, এগুলো থেকে তো বোধ জাগ্রত হবে। যখন জাগ্রত হবে তখন তো আমাদের একটা সুন্দর সমাজ হবে, সুন্দর একটা দেশ হবে।
উদ্বোধনের আগেই ফকিরবাড়ির পল্লী যাদুঘর পরিদর্শন করেছেন দেশের সুনামধন্য লেখক, গবেষক, ইতিহাসবিদ সহ নানান পেশার মানুষ। এই ব্যতিক্রমী পল্লী যাদুঘর আগামী দুই তিন মাসের মধ্যেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্য দিয়ে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হবে বলেও জানিয়েছেন উদ্যোক্তা। যখন গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য হারিয়ে যাওয়ার পথ, ঠিক তখনই এই পল্লী যাদুঘর ইতিহাস ঐতিহ্যকে যেমন লালন করবে, তেমনি মিঠাপুকুর ও Rangpur নতুন করে স্থান করে নেবে ইতিহাসে। ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani.